ঘড়ির কাঁটা এখন বেজে গেছে সকাল সাড়ে পাঁচটা। আমি রয়েছি বিশাখাপত্তনম রেলওয়ে স্টেশনে। আজকে যাচ্ছি এখান থেকে বিজয়ওয়াড়া। সকাল সকাল ট্রেন রয়েছে। আজকে ট্রেন রয়েছে train number two two seven zero one, Visakhapatnam গুন্টুরের মধ্যে চলে একটা সাপ্তাহিক ট্রেন, যেটা সপ্তাহে মাত্র চার দিন চলে, UDAY Express.
বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের একটা বড় শহর। এখানে আছে Vizag steel factory, station code V S K P, রয়েছে আটটা প্ল্যাটফর্ম। এটা আছে ইস্ট কোস্ট রেলের মধ্যে, যার ডিভিশন ওয়াল্টার। প্রতিদিন এখানে একশো তিরিশটা ট্রেন এসে দাঁড়ায় আর পঞ্চান্নটা ট্রেনকে পরিচালিত করা হয়, যার মধ্যে একটি উল্লেখযোগ্য train two zero eight double three Visakhapatnam Secunderabad Vande Bharat train.
আজকে ট্রেনটা ডবল ডেকার ট্রেন। আমার এই ট্রেনে একদম ইচ্ছা করে না ট্রাভেল করতে, মানে ট্রেনের মধ্যে জিনিস রাখার জায়গা কম, বসার জায়গা কম। একটু দেখিয়ে দিই আপনাদেরকে কীরকম ট্রেনের মধ্যে ইন্টেরিয়ার রয়েছে। আপার ডেক, লোয়ার ডেক। এই দেখুন রয়েছে নিচে লোয়ার ডেক, ওপরে আপার ডেক। প্রচুর সিট রয়েছে খালি। আর জিনিস রাখার জায়গা দেখুন, এইরকম ছোট জায়গা যেখানে আপনার ট্রলি ঢুকবে না। সিট রয়েছে দুই বাই তিনের কম্বিনেশন। আমার সিট রয়েছে সি থ্রিতে, লোয়ার ডেকে সিট রয়েছে। এই দেখুন এটা রয়েছে লোয়ার ডেক, কেউ আসেনি এখনো পর্যন্ত। এরকমটা ট্রেন চালানো হয় তিরুপতি পর্যন্ত বিশাখাপত্তনম থেকে। সেটাতে একবার ট্রাভেল করেছিলাম, ঠিক সেই রকম কন্ডিশন, না ঘুমানো যায় না সিট পেছনে যায়, একদম খারাপ অবস্থা। এই যে এইখানে রয়েছে আমার লাগেজ। টিসিকে জিজ্ঞাসা করলাম এই সিটগুলো নাকি ভর্তি রয়েছে, সি ফোরে আবার ডেকে রয়েছে জায়গা ফাঁকা, আর যদি কেউ না আসে আমি সিট চেঞ্জ করে সেখানে বসে যাবো।
ঠিক সময় মতো ট্রেন চলতে শুরু করে বিশাখাপত্তনম থেকে বিজয়ওয়াড়া উদ্দেশ্যে। টোটাল দূরত্ব তিনশো পঞ্চাশ কিলোমিটার, সময় লাগবে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। মাঝখানে আসবে সাতটা হল্টিং স্টেশন। এই ট্রেনটাকে প্রথম চালানো হয়েছিল দু হাজার উনিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর, আর ট্রেনটাকে অপারেট করে ইস্ট কোস্ট রেলওয়ে।
চলে এসেছি অন্য কামরায়, মানে সি ফোরে। এখানে অনেক সিট ফাঁকা রয়েছে। তো টিসিকে জিজ্ঞাসা করলাম, সে বললো এখানে এখনো পর্যন্ত কেউ নেই, সামালপুর পর্যন্ত কেউ আসবে না। এই টিসি যে যার সাথে কথা বললাম সে খুব ভালো। আমি গেছিলাম সি টুতে, সেখানে এক টিসি রয়েছে, মানে এতটা ব্যবহার খারাপ। আমি একটু কথা বলেছি, সে বলছে তুমি তেরাভাবে কথা কেন বলছো। আর আবার টিকিট থাকলে প্রথমবার এরকম কোনো ট্রেনে ট্রাভেল করলে তাহলে সেই ট্রেনটা দেখতে হয়, ট্রেনটা কেমন, সেখানে সিট কম্বিনেশন কেমন রয়েছে, কোথায় কী মানুষজন রয়েছে। তো সেটা দেখার জন্য গেছি, বলছে না দেখা যাবে না, তোমার যেখানে সিট রয়েছে তুমি সেখানে গিয়ে বসো।
আমি যাচ্ছি বিজয়ওয়াড়া, রয়েছে বিশেষ কাজ, কিন্তু বিজয়ওয়াড়াতে গত বেশ কয়েকদিন ধরে এত বৃষ্টি হয়েছে যে সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষের বাড়িঘর সব চলে গেছে জলের নিচে। আমি যবে থেকে এদিকে আসছি কখনো এরকম পরিস্থিতির মধ্যে পড়িনি। সেখানকার মানুষের কথায় তিরিশ বছরে এইরকম প্রথমবার।
বিশাখাপত্তনম থেকে মাত্র সতেরো কিলোমিটার চলার পর আমাদের ট্রেন এসে পৌঁছেছে দুব্বাড়া রেলওয়ে স্টেশন। এখানকার স্টেশন কোড ডিভিডি। এখানে দাঁড়াবে ট্রেন মাত্র দু মিনিট, আর এটা ডিভিশন কিন্তু ওয়াল্টার। এই দেখুন ম্যাক্সিমাম সি থ্রিতে বেশি প্যাসেঞ্জার উঠছে। ট্রেন যখন বুকিং থাকে না, একটা কামরা ফুল বুকিং থাকে, আর যেটা খালি থাকে একটা পুরো খালি থাকে। যেমন সি ফোর পুরো খালি, সি থ্রি পুরো বুকিং। ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে দুব্বাড়া রেলওয়ে স্টেশনে। এখান থেকে বিশাখাপত্তনম তো বেশি দূরে না, এটাও কিন্তু আসে বিশাখাপত্তনম শহরের মধ্যে। কিছু কিছু এমন ট্রেন আছে যেগুলি বিশাখাপত্তনম ঢোকে না, এই দুব্বাড়া হয়ে বেরিয়ে যায় হাওড়ার দিকে অথবা বিজয়ওয়াড়ার দিকে। এখানে দেখুন রয়েছে দুব্বাড়া দু নম্বর প্ল্যাটফর্ম। কোনো কিন্তু প্যাসেঞ্জার এখানে দেখতে পাবেন না, একটা প্যাসেঞ্জার কিন্তু এখানে নেই। বেশ কয়েকদিন ধরে বিজয়ওয়াড়া খামায় প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রচুর ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। এই ট্রেনটা যেটা আমি ট্রাভেল করছি এটাও গতকাল ক্যান্সেল ছিল। আর হাওড়া যাওয়ার প্রচুর ট্রেন কিন্তু ক্যান্সেল আছে, হায়দ্রাবাদ যাওয়ার প্রচুর ট্রেন কিন্তু ক্যান্সেল আছে।
বেরিয়ে যাচ্ছে দুব্বাড়া, এটা আছে বিশাখাপত্তনম শহরের মধ্যে। Station code D V D, division Waltair. রয়েছে চারটি প্ল্যাটফর্ম। প্রতিদিন এখানে এক লাখ যাত্রী যাতায়াত করে থাকে। বিজয়ওয়াড়া যাবার জন্মভূমি এক্সপ্রেস, আরেকটা রত্নাচল এক্সপ্রেস, দুটোই কিন্তু এখানে দাঁড়ায়। এখানেই আছে ভাইজাগ স্টিল প্ল্যান্ট, যা ওপেন করা হয় উনিশশো আশি সালে। এখান থেকে বিশাখাপত্তনম এয়ারপোর্ট মাত্র আট কিলোমিটার দূরে। এই ট্রেনটা চলে মাত্র সাতটা বগি নিয়ে, আর সবগুলোই সিসি চেয়ার কার। ট্রেনটার সঙ্গে কোনো প্যান্ট্রিকার নেই। রয়েছে অনবোর্ড ই ক্যাটারিং, সেখান থেকে আপনারা বিভিন্ন রকমের ব্রেকফাস্ট নিতে পারেন। যেমন ব্রেকফাস্টে পাওয়া যায় ইডলি, ধোসা, উপমার মতো টিফিন। সামনে আসছে আনকাপল্লী।
পৌঁছে গেলাম আনকাপল্লী। হ্যাঁ, আনকাপল্লী জায়গাটার নাম। এটাও কিন্তু আসে অন্ধ্রপ্রদেশের মধ্যে।
ট্রেন এসছে এখানে বিফোর টাইম, মানে টাইমের আগে চলে এসছে। এখানে ট্রেন দাঁড়াবে মাত্র দু minute. Station code A K P, রয়েছে মাত্র দুটো প্ল্যাটফর্ম। আজকে যে ট্রেনটা ট্রাভেল করছি এই ট্রেনটার মানে কন্ডিশন একদম ভালো না, না সামান রাখার জায়গা আছে, না আপনি ভালো করে বসতে পারবেন। এই রকম ট্রেন রয়েছে এই সাউথ সেন্ট্রাল রেলে মাত্র দুটো। একটা চলে এই গুন্টুর থেকে বিশাখাপত্তনম, আরেকটা চলে যেটা হচ্ছে তিরুপতি থেকে বিশাখাপত্তনম। একবার ট্রাভেল করেছিলাম আমি রাজমন্দ্রি থেকে ওঙ্গোল, একদম ওয়েস্ট জার্নি।
আনকাপল্লিতে আছে শ্রী নোকাম্বিকা আম্মাভারি মন্দির। তেলেগু নতুন বছর মানে তেলেগুতে বলা হয় উগাদি, সেই সময় এখানে প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়। মন্দির চারশো পঞ্চাশ বছরের পুরনো, বছরে আটষট্টি লাখ টাকা দান থেকে আয় করা হয়। ট্রেন যাত্রা আপনাদের মতো আমারও খুব প্রিয়, আর সেই যাত্রা যদি আর্লি মর্নিং হয় আর সঙ্গে এই পাহাড়ের এরিয়া, তাহলে যাত্রা হয়ে যায় একেবারে একশো একশো। সামনে আসছে সর্দার নদীর ওপর সর্দার ব্রিজ। ট্রেন এখন পার করছে নরসিংহপট্টনম রোড। হাওড়া যাওয়ার কোনো ট্রেন কিন্তু এখানে দাঁড়ায় না, কিন্তু হায়দ্রাবাদ যাওয়ার গোদাবরী সুপারফাস্ট এক্সপ্রেস এখানে দাঁড়ায়। এখান থেকে নরসিংহপট্টনম শহর মোটামুটি তিরিশ কিলোমিটার দূরে। এই ট্রেনটা হলো কাকিনাড়া যাওয়ার একটা মেমু ট্রেন। এইবার আসছে তাণ্ডবা নদী, তারপরেই রয়েছে টুনি রেলওয়ে স্টেশন। সামনে যে ফ্লাইওভারটা দেখছেন ওটা টুনি শহরের বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। এসে গেল টুনি।
পৌঁছে গেলাম বিশাখাপত্তনম থেকে নাইনটি সিক্স কিলোমিটার দূর, মানে ছিয়ানব্বই কিলোমিটার দূর টুনি রেলওয়ে স্টেশন। এখানে রয়েছে ট্রেনের মাত্র এক মিনিটের হল্ট। একটু আগে যে ট্রেনটা গেলো সেটা হচ্ছে ত্রিচি হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস, ওই ট্রেনটা আপাতত চলছে। আর এখানে রয়েছে দুটো প্ল্যাটফর্ম। আর এখন আমরা রয়েছি সাউথ সেন্ট্রাল রেলের মধ্যে। যখন দুবভাড়া বেরিয়ে গেছে তখনই হয়ে গেছে ইস্ট কোস্ট রেলওয়ে শেষ, তারপর শুরু হয়েছে সাউথ সেন্ট্রাল রেলওয়ে, যার ডিভিশন বিজয়ওয়াড়া। এই টুনি কিন্তু আছে সাউথ সেন্ট্রাল রেলের মধ্যে, যার ডিভিশন বিজয়ওয়াড়া। এর পরের স্টেশন সামালকোট। চলুন বেরিয়ে যাচ্ছে টুনি রেলওয়ে স্টেশন। আমি গত কয়েকদিন আগে এখানে এসেছিলাম, মানে আগস্টের ছাব্বিশ তারিখ আমি এখানেই ছিলাম।
সিটে চলে এসে আমি শুরু করি আমার সকালের ব্রেকফাস্ট কাঁচা ছোলা দিয়ে। ট্রেন জার্নিতে আমি সবসময় ট্রেনের খাবার না খাওয়ার চেষ্টা করি, আর ট্রেনের চা কফি তো একেবারেই না। এখানে আবহাওয়া কিন্তু পাল্টে গেছে, মনে হয় বৃষ্টি এখনই নামবে। টুনি আসে কাকিনাড়া ডিস্ট্রিক্টের মধ্যে, আর টুনি বিখ্যাত আম উৎপাদনের জন্য, সেজন্য একে বলা হয় সাউথ ইন্ডিয়ার ম্যাঙ্গো সিটি। এছাড়া টুনি বিখ্যাত পান এবং পাটের ব্যাগের জন্য। দেখুন এখানে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, এখন আসছে সামালকোট।
বিশাখাপত্তনম থেকে দেড়শো কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের চতুর্থ হল্ট সামালকোট রেলওয়ে জংশন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বিশাখাপত্তনম যখন ট্রেনে উঠেছিলাম না তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, যার জন্য প্ল্যাটফর্মে নামা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে এখানে। জানি না বিজয়ওয়াড়াতে কী হবে। এটা একটা জংশন, এখান থেকে একটা লাইন চলে গেছে কাকিনাড়ার দিকে, যার জন্য এটা একটা জংশন। আর এটা হচ্ছে হাওড়া চেন্নাইয়ের মেন লাইন, রয়েছে তিনটে প্ল্যাটফর্ম। আর এটা আছে সাউথ সেন্ট্রাল রেলের মধ্যে ডিভিশন বিজয়ওয়াড়া। দেখুন বৃষ্টি হচ্ছে এদিকে, প্ল্যাটফর্ম পিছন দিকে এসছে।
Station code S L O, রয়েছে তিনটি প্ল্যাটফর্ম, ডিভিশন বিজয়ওয়াড়া। এটা আসে দক্ষিণ মধ্য রেলের মধ্যে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই আছে লোকাল বাস স্ট্যান্ড, যেখানে চলে এপিএস আরটিসির সরকারি বাস। সেই বাসে করে আপনি চলে যেতে পারেন কাকিনাড়া। এখানে রয়েছে প্রচুর শিল্প কারখানা, যেখানে খাদ্য সামগ্রী, তেল এবং মশলার প্রোডাকশন করা হয়।
বিশাখাপত্তনম থেকে দুশো কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের চতুর্থ হল্ট রাজমন্দ্রি রেলওয়ে স্টেশন। এখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। যখন বেরিয়েছিলাম বিশাখাপত্তনম থেকে কোনো বৃষ্টি ছিল না। গত রবিবার আমি কিন্তু এখানে ছিলাম, প্রচুর বৃষ্টির কারণে আমার ট্রেন ক্যান্সেল হয়েছিল। আমি বাসে করে এখান থেকে গিয়েছিলাম বিশাখাপত্তনম। এখানে রয়েছে ট্রেনের মধ্যে দু মিনিটের হল্ট, আর ট্রেন কিন্তু এসে গেছে মোটামুটি টাইমের আগে। এখানে রয়েছে টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম। এটাও কিন্তু আসে সাউথ সেন্ট্রালের মধ্যে, ডিভিশন বিজয়ওয়াড়া। এই দেখুন প্ল্যাটফর্ম, বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে। দোতলা ট্রেন দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করলো আর প্রচুর প্যাসেঞ্জার ডিবোর্ড করলো।
স্টেশন কোড আর জি ওয়াই, এখানে দুশো একচল্লিশটা ট্রেন এসে হল্ট করে। রাজমন্দ্রিতে আছে ইস্কনের টেম্পল, মহাকালেশ্বর টেম্পল, পুষ্কর ঘাট, এছাড়া রয়েছে গোদাবরী নদী, যার উপর আছে রেল কাম রোড ব্রিজ। সামনে এখনই আসবে গোদাবরী রেল ব্রিজ।
পৌঁছে গেলাম তাড়েপল্লিগুদাম। বিশাখাপত্তনম থেকে টোটাল ট্রাভেল করলাম দুশো বিয়াল্লিশ কিলোমিটার, আর পৌঁছলাম আমাদের পরবর্তী হল্ট তাড়েপল্লিগুদাম। এটাও আছে অন্ধ্রপ্রদেশের মধ্যে, এরও ডিভিশন বিজয়ওয়াড়া। এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আর পিছনে দেখুন ট্রেন রয়েছে, ট্রেন মোটামুটি আগে চলছে, মানে ফাস্ট চলছে। দশ মিনিট আগে এখানে ট্রেন চলে এসেছে। এখানে ট্রেন দাঁড়াবে দু মিনিট। আর এই প্ল্যাটফর্মে প্রচুর কাজ চলছে, দেখুন প্ল্যাটফর্মে শেড লাগানোর কাজ চলছে। ওইদিকে দেখলাম মাটি খোঁড়াখুড়ির ব্যবস্থা, এদিকে রয়েছে ট্রেন। এখানেও প্রচুর প্যাসেঞ্জার নেমে গেল, এখান থেকে কেউ বোর্ড করলো না। মানে এখান থেকে পরে রয়েছে এলেরু, তারপর বিজয়ওয়াড়া, যেখানে আমি নেমে যাবো। তার মানে এখান থেকে আর ট্রেনে ওঠার কোনো কেউ নেই, সিট কিন্তু সেই আগের মতোই ফাঁকা গেল।
ট্রেন এসেছিল দশ মিনিট আগে, টোটাল বারো মিনিট দাঁড়াবার পর ট্রেন চলতে শুরু করে বিজয়ওয়াড়ার দিকে। স্টেশন কোড টিডিডি, রয়েছে তিনটে প্ল্যাটফর্ম। এটি আসে দক্ষিণ মধ্য রেলের মধ্যে। টোটাল চুরাশিটা ট্রেন এসে দাঁড়ায় এখানে। এখান থেকে হাওড়া যাওয়ার প্রচুর ট্রেন কিন্তু আপনি পেয়ে যাবেন। তাডেপল্লিগুদাম আসে অন্ধ্রপ্রদেশের ওয়েস্ট গোদাবরী ডিস্ট্রিক্টের মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা মিলিটারি এয়ারপোর্ট বানানো হয়েছিল। এখন আসছে train number one seven two four nine Tirupati Kakinada town express. Visakhapatnam থেকে দুশো উননব্বই কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের পরবর্তী halt Eluru. Station code E E, এটা আসে সাউথ সেন্ট্রাল রেলের মধ্যে, ডিভিশন বিজয়ওয়াড়া। রয়েছে মাত্র দু মিনিটের হল্ট। মাত্র দুই কিলোমিটার দূরে রয়েছে এলুরু আরেকটা শহর পাওয়ারপেট। এখানে রয়েছে তামিলুরু নদী, বড় বড় church, Eluru Buddha park, Kolleru lake.
চলুন পৌঁছে গেলাম বিজয়ওয়াড়া। তিনশো পঞ্চাশ কিলোমিটার যাত্রা হলো এখানে শেষ। আর ট্রেন যাবে গুন্টুর পর্যন্ত। এখান থেকে গুন্টুর মোটামুটি চল্লিশ কিলোমিটার। আমি যাচ্ছি এখান থেকে বাইরে।
তিনশো পঞ্চাশ কিলোমিটার যাত্রা শেষ করে পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশন বিজয়ওয়াড়া। ট্রেন এসছে একদম সময়ের আগে চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে বন্যা পরিস্থিতির জন্য বহু ট্রেন বাতিল করা হয়েছে, বহু ট্রেন ঘুরপথে চালানো হচ্ছে। স্টেশন কোড বিজেড এ রয়েছে দশটা প্ল্যাটফর্ম, বত্রিশটা ট্রেনকে এখান থেকে পরিচালিত করা হয়। বিজয়ওয়াড়া হলো সাউথ সেন্ট্রাল রেলের একটা ডিভিশন। স্টেশনকে ওপেন করা হয়েছিল in the year eighteen eighty eight. প্ল্যাটফর্মে রয়েছে প্রচুর খাবার সামগ্রীর দোকান, restroom, waiting hall, public toilet. এছাড়া প্ল্যাটফর্মের বাইরে রয়েছে city bus stand, auto stand, taxi stand. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।